আসসালামু আলাইকুম। আজ সোমবার দুই জুন দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে অপরাধ নির্মূলে কঠোর অভিযান, দুই বাংলাদেশি সহ তেরো প্রবাসী গ্রেফতার। পৃথিবীর উষ্ণতম স্থানের তালিকায় ওমান, চরম ভোগান্তিতে কর্মীরা। কুয়েতে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত প্রবাসী সংখ্যা বেড়ে ছয়। ওমানে ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনাল শাখা উদ্বোধন, প্রবাসীরাও পাবেন বিনিয়োগের সুযোগ। মালয়েশিয়ায় গরুর সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, প্রাণ গেল বাংলাদেশের। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমান জুড়ে মাদক চোরাচালান ও মানব পাচার রোধে পরিচালিত একাধিক অভিযানে দুই বাংলাদেশি সহ তেরো জন প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। অভিযানের অংশ হিসেবে একাধিক অঞ্চল থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ পণ্য, ক্রিস্টাল মেথামফেটামিন, হাশিস এবং অন্যান্য মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। সোমবার উত্তর আল বাতিনা সহ পুলিশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ বিভাগের যৌথ অভিযানে দুই বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করা হয়। তদন্তে জানা গেছে, তারা একটি আন্তর্জাতিক অপরাধ চক্রের সঙ্গে যুক্ত হয়ে পঞ্চাশ কেজি ক্রিস্টাল মেথামফেটামিন চোরাচালানে জড়িত ছিল। মাদকগুলো সমুদ্রপথে আনার পর সিনাস এলাকার সমুদ্র তীরে গোপনে মজুত করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। চলমান মাদক বিরোধী অভিযানে রোববার মুসান্দাম উপকূলে অ্যালকোহল চোরাচালানের সময় তিন ইরানিকেও গ্রেফতার করা হয়েছে। একই দিনে কুরিয়াত অঞ্চলে নব্বই কেজিরও বেশি ক্রিস্টাল ম্যাথ গাঁজাসহ এক পাকিস্তানিকে হেফাজতে নেওয়া হয়। অপরদিকে মানব পাচার ও অসামাজিক কার্যকলাপে জড়িত এক চীনা নারী ও আট থাই নারীকে আটকের তথ্য দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। অভিযোগ অনুযায়ী এই নারীরা এমন অনৈতিক কার্যকলাপে জড়িত ছিল যা ওমানের সমাজ সমর্থন করে না। ওমানে প্রথম শ্রেণীর হাইপার মার্কেটে কাজের সুবর্ণ সুযোগ। প্যাকিং, ক্লিনিং আর লোড আনলোডিং কাজে নিয়োগ দেওয়া হবে পঁচিশ জনকে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গরমে নাজেহাল ওমানের বাসিন্দারা। প্রচণ্ড দাবদাহে দেশটির পরিস্থিতি কতটা ভয়াবহ তা উঠে এসেছে বৈশ্বিক আবহাওয়া পর্যবেক্ষণ সংস্থা এলডোরেডো ওয়েদারের প্রতিবেদনে। সংস্থাটির বিবেচনায় গত চব্বিশ ঘন্টায় ওমান বিশ্বের শীর্ষ দশটি উষ্ণতম স্থানের মধ্যে জায়গা করে নিয়েছে। তথ্য অনুযায়ী দেশটির উপকূলীয় শহর বিদিয়াতে ছেচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়, যা বিশ্বের ষষ্ঠ সর্বোচ্চ। পঁয়তাল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস নিয়ে আল মুথাইবি আছে নবম স্থানে।
বিশ্বের পনেরোটি সবচেয়ে গরম স্থানের মধ্যে এগারোটি ছিল মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায়। এর মধ্যে ইরানের পাঁচটি, পাকিস্তানের চারটি, ইরাকের তিনটি, ওমানের দুটি এবং সৌদি আরবের একটি স্থান রয়েছে। এসব এলাকায় স্থানীয় বাসিন্দাদের চেয়ে বেশি ভোগান্তি হচ্ছে প্রবাসী শ্রমিকদের। এই প্রেক্ষাপটে ওমানের শ্রম মন্ত্রণালয় কর্মীদের সুরক্ষা নিশ্চিত করতে এক জুন থেকে ভরদুপুরে খোলা আকাশের নিচে কাজ বন্ধ রাখা বাধ্যতামূলক করেছে। নির্দেশ অনুযায়ী জুন, জুলাই, আগস্ট মাসব্যাপী দুপুর বারোটা তিরিশ থেকে বিকাল তিনটা ত্রিশ পর্যন্ত খোলা জায়গা বা নির্মাণস্থলে কর্মীদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। শ্রম মন্ত্রণালয়ের একজন মুখপাত্র গণমাধ্যমকে জানিয়েছেন, আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তার মতে, শ্রম আইনের একশো আঠারো ধারা অনুযায়ী এই নির্দেশনা লঙ্ঘন করলে একশো থেকে পাঁচশো ওমানি রিয়াল পর্যন্ত জরিমানা অথবা এক মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে।
ওমানে অবৈধ প্রবাসীদের জন্য দারুণ সুযোগ। আকর্ষণীয় বেতনে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে একশো বিশ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। থাকা খাওয়া ফ্রি এবং ওভারটাইম সুবিধাও রয়েছে। সুযোগ সুবিধা ওমানি শ্রম আইন অনুযায়ী। আগ্রহীরা ভিসা পরিবর্তন সাপেক্ষে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কুয়েতের রাজধানী কুয়েত সিটির দক্ষিণ পশ্চিমাঞ্চলে প্রবাসীদের আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে ছয় জনে দাঁড়িয়েছে। এছাড়া আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের বরাতে আরব টাইমস জানিয়েছে, হতাহত সকলেই প্রবাসী শ্রমিক। রোববার সকালে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটলে বিল্ডিং থেকে অনেককেই ঝাঁপিয়ে পড়তে দেখা যায়। দেশটির ফায়ার সার্ভিসের মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আল গারিব বলেন, রাজধানী থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রিগ্গা এলাকায় অবস্থিত এই ভবনের পঞ্চম এবং ষষ্ঠ তলায় দুটি ফ্ল্যাটে অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটে। তিনি বলেন, অগ্নিকাণ্ডের স্থল থেকে অন্তত তিনজনের মরদেহ উদ্ধার করা হয়। এছাড়া সেখান থেকে উদ্ধার করে কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে তাদের মধ্যে তিনজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। আহতরা গুরুতর দগ্ধ অবস্থায় প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে রোববার আশঙ্কার কথা জানিয়েছিলেন ফায়ার সার্ভিসের ওই কর্মকর্তা। তিনি বলেছেন, অগ্নিকাণ্ডের আরও কয়েকজন আহত হয়েছেন, তাদের মধ্যে অন্তত পাঁচজন গুরুতর এবং আরও পনেরো জন বিভিন্ন মাত্রায় দগ্ধ আছেন, যে কারণে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা। অগ্নিকাণ্ডের কারণ জানতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছেন তিনি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
আন্তর্জাতিক প্রতিষ্ঠান ফাইন্যান্সিয়াল ট্রেডিং ও artificial intelligence company One Royal International ওমানে তাদের আন্তর্জাতিক শাখার উদ্বোধন করেছে। এ উপলক্ষে শনিবার সন্ধ্যায় মাস্কাট গ্র্যান্ড মিলেনিয়াম হোটেলে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওমানের প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক পদে আছেন বাংলাদেশি প্রবাসী সৈয়দ তানভীর আহমেদ। ওমানের পার্লামেন্ট সদস্য আহমেদ বিন সাইদ বিন রশিদ আল বালুশি ও সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাদের পাশাপাশি ওয়ার্ল্ড এনআরপি সিআইপি অ্যাসোসিয়েশন সদস্য চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি এবং বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
One royal international একটি বহুজাতিক প্রতিষ্ঠান। আগ্রহী প্রবাসী বাংলাদেশিদের জন্যও এখানে বিনিয়োগের সুযোগ রয়েছে।
ওয়ান রয়্যাল একটা বহুজাতিক কোম্পানি এবং আমরা কাজ করছি কিভাবে যারা ফাইন্যান্সিয়াল মার্কেটে আছেন বা যারা প্যাসিভ আর্নিংসের দিকে যাচ্ছেন তাদেরকে কিভাবে শিক্ষিত করা যায়। প্রথম কথা, আমাদের সার্ভিসে না বা দেওয়াও হয় না। আপনারা আসবেন, আপনারা শিখবেন, আমরা বরঞ্চ আপনাদেরকে কফি বা স্ন্যাক যেটাই যখন পারি আমরা অফার করব। দুই তারিখে এবছরে আমি দেখেছি অনেক মানুষ আছে যারা ফাইন্যান্সিয়াল মার্কেটে তাদের হার্ড আর্ন মানি ইনভেস্ট করছেন, তারপরেও তারা লুজ করছেন। তো আমরা ফ্রি এডুকেশন প্রোভাইড করি সবার জন্য। আমাদের কাছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবস্থা আছে, যেখানে টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দুটো আপনারা দেখতে পারবেন। আপনি যদি প্রতি সপ্তাহে আমাদের ফ্রি ওয়েবিনার হয় জেমসের মাধ্যমে, আপনি যে কোনো জিনিস যদি জানতে চান, শিখতে চান, আপনি জেমসের লাইভ সেশনে জয়েন করতে পারেন এবং আপনি শিখতে পারেন।
আমি কমিউনিটির যারা এখানে ইচ্ছুক আছেন এখানে তাদের সাথে বিজনেস করার জন্য, আমি সবার প্রতি একটি বলবো, আপনারা নিজ দায়িত্বে বুঝে শুনে অবশ্যই ইনভেস্টমেন্ট করবেন।
কি করবেন আমি তো অত বুঝি না, আমি নতুন আসছি, তো ভালো মন্দ আপনারা কলকাতা থেকে সোশ্যাল থেকে আসছে। ঠিক
এটাই হচ্ছে আমার বার্তা সবার প্রতি। আর ওনাদের একটি কথা খুবই ভালো লেগেছে, ওনারা বলেছেন যে আমরা বিজনেস করতে বলবো না, আগে আমাদের অফিসে আসেন, কারণ এখানে এখন আমাদের বর্তমান যে
হুম এখন এখানে কিন্তু নিজেদের ভিতরে একটু এদের একটা বিরোধ আছে, তা আমি মনে করি একটু যেহেতু কোম্পানি সমস্যা পাবে, তো পরে দেখা গেল কমপ্লায়েন্স থেকে হ্যাঁ
তাহলে আমরা টোটালি ওইটা বাদ দিয়ে দিচ্ছি।
পুরাটা পৃথিবী ডিজিটাল নোটের দিকে
হুম
জাস্ট আমরা।
যাচ্ছে। আসলে এই বিষয়গুলি খুবই অতীব জরুরি।
ঠিক হুম ও।
আমাদের যিনি এখানে ওমানের যিনি কান্ট্রি ডাইরেক্টর হিসাবে আছেন সৈয়দ তানভীর সাহেব, উনি অত্যন্ত ভদ্রলোক। আমি মনে করি আপনারা বুঝে শুনে সেই হিসাবে ইনভেস্ট করতে পারেন।
মালয়েশিয়ার নেগারি সেম্বিলান রাজ্যে গরুর সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে একুশ বছর বয়সী এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। গত পঁচিশ মে রাত আটটার দিকে নিহত বাংলাদেশি মোটরসাইকেল চালিয়ে ক্যামান থেকে বাহায়ের দিকে যাচ্ছিলেন। এ সময় একটি গরু রাস্তা পার হওয়ার সময় তার মোটরসাইকেলের সঙ্গে ধাক্কা লাগলে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন এবং রাস্তায় পড়ে যান। এ ঘটনায় তদন্তে সহায়তা করার জন্য জনসাধারণের কাছে নিহতের তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় পুলিশ। সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানান জ্যাম্পল জেলা পুলিশের প্রধান সুপারিনটেন্ডেন্ট নরহিসাম মোস্তাফার। বিবৃতিতে এ ঘটনায় যে কোনো প্রত্যক্ষদর্শীকে শূন্য এক ছয় তিন ছয় দুই সাত সাত চার ছয় নম্বরে যোগাযোগ করে তদন্ত সহায়তা করার জন্য অনুরোধ জানানো হয়েছে। জানা গেছে, এই দুর্ঘটনায় নিহতের মাথায় গুরুতর আঘাত লাগে এবং তাকে চিকিৎসার জন্য কুয়ালা পিলাহর টোয়াঙ্কু আমপন নাজিহা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে সাত দিন চিকিৎসাধীন থাকার পর রোববার রাত সাড়ে এগারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে অপরাধ নির্মূলে কঠোর অভিযান, দুই বাংলাদেশি সহ তেরো প্রবাসী গ্রেফতার। পৃথিবীর উষ্ণতম স্থানের তালিকায় ওমান, চরম ভোগান্তিতে কর্মীরা।
কুয়েতে ভয়াবহ অগ্নিকাণ্ড, নিহত প্রবাসী সংখ্যা বেড়ে ছয়। ওমানে ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনাল শাখা উদ্বোধন, প্রবাসীরাও পাবেন বিনিয়োগের সুযোগ। মালয়েশিয়ায় গরুর সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, প্রাণ গেল বাংলাদেশের। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।